Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজকে একটি মজাদার recipe বানাতে চলেছি, পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। আমার সব বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাকে এত সাপোর্ট করছে, আমাকে এত ভালোবাসা দিয়েছে। আর যারা নতুন আমার ভিডিও দেখছে তাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার পাশে থাকবেন। তাহলে এবার recipe টি শুরু করি। আজকে আমি একটি পেঁপে নিয়ে নিয়েছি। পেঁপেরই একটি দুর্দান্ত স্বাদের recipe শেয়ার করব, আপনারা সঙ্গে থাকুন। পেঁপে ভীষণ উপকারী একটি সবজি। পেঁপেতে রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আর রয়েছে A, vitamin A, vitamin E, C, যেগুলো আমাদের ত্বকের জন্য, স্কিনের জন্য ভীষণ উপকারী। আমাদের স্কিনের উজ্জ্বলতা বাড়াতে কিন্তু সাহায্য করে। পেঁপে আমি বেশ ভালোভাবে ছুলে নেব যাতে এর সবুজ অংশটাকে। আমি পেঁপে খোসা ছাড়িয়ে নিয়েছি। পেঁপেগুলোর বীজগুলোকে ছাড়িয়ে পরিষ্কার করে আমি কেটে ধুয়ে নেব। এগুলোকে পেঁপেগুলোকে আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি। নিরামিষ পেঁপের recipe কিন্তু এত সুস্বাদু। নিরামিষ পেঁপের এই recipe টি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি টমেটো, আর নিয়ে নিয়েছি আদা, নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, আর আলুগুলোকে আমি একটু বড় বড় করে এইভাবে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি তিন থেকে চারটি কাজু বাদাম, পাঁচ ছয়টি কিশমিশ ও পাঁচ ছয়টি বাদাম। মিক্সিং জারে আমি এগুলোকে দিয়ে নিচ্ছি। আর দিয়ে নেব আদা ও কাঁচা লঙ্কাগুলোকে। আর দিয়ে নিচ্ছি আমি এখানে টমেটো। মশলাটি আমার এইভাবে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। কড়াইতে আমি তেল দিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে। প্রথমে আমি কেটে রাখা আলুগুলোকে ভেজে নেব। নিরামিষের দিনে আমরা অনেক সময় ভাবি কি রান্না করব, কিন্তু পেঁপে এরকম নিরামিষ recipe বানালে সেদিন আর দুপুরের খাবারের কোনো চিন্তা থাকবে না, বা রুটির সঙ্গেও এই recipe টি আপনারা ট্রাই করতে পারবেন। আলুতে একটু আমি নুন দিয়ে নিচ্ছি। এবার আমি নুন মিশিয়ে আলুগুলোকে একটু বেশ ভালোভাবে ভেজে নেব।
একটি বাটিতে আমি মশলাগুলোকে ঢেলে নিয়েছি। এখানে আমি একটু হলুদ দিয়ে নিচ্ছি, আর দিয়ে নেব একটু জিরে গুঁড়ো, আর দিয়ে নিচ্ছি একটু ধনে গুঁড়ো। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এই মশলাটির সঙ্গে আমি বেশ ভালোভাবে এইভাবে মিশিয়ে মশলাটিকে আমি রেডি করে নিচ্ছি। মশলাটি আমার রেডি হয়ে গেছে। আর এইদিকে আলুগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলোকে আলুগুলোকে আমি একটু ঢেকে দিয়েই ভেজে নিচ্ছি। বেশ, এবার আমার একটু লাল লাল হয়ে এসেছে। আলু আমার ভাজা হয়ে গেছে। আমি এইভাবে ঢেকে ঢেকেই আলুগুলোকে ভাজলাম। এবার আমি এই আলুগুলোকে এখন তুলে নেব। এইবার এখানে এই তেলেই আমি কেটে রাখা পেঁপেগুলোকে আমি দিয়ে দিচ্ছি। পেঁপেগুলোতেও আমি একটু সামান্য নুন দিয়ে নিচ্ছি, আর দিয়ে নিচ্ছি একটু হলুদ গুঁড়ো। নুন ও হলুদ গুঁড়ো মিশিয়ে পেঁপেগুলোকে আমি বেশ ভালোভাবে ভেজে নেব। আমি একই রকমভাবে আলুর মতোই পেঁপেগুলোকেও ঢেকে ঢেকেই বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। আমি ঢাকা খুলে নিচ্ছি। পেঁপেগুলোকে আমি ঢাকা দিয়ে দিয়েই ভাজছি, যাতে পেঁপেগুলো আমার বেশ নরম ও সফট হয়, সেই জন্য। এইভাবে একটু লালচে করে হালকা একটু লাল লাল করে আমি ভেজে নেব। পেঁপে একটু টাইম দিয়েই ভাজতে হবে। আমার সব বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার পাশে সব সময় রয়েছেন, আমাকে এত সাপোর্ট করছেন। আর যারা প্রথম আমার ভিডিও দেখছেন তাদের কাছে আমি বিশেষভাবে অনুরোধ করছি, আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার সাথে থাকবেন। পেঁপেগুলো আমার বেশ এইভাবে ভাজা হয়ে এসেছে। এবার আমি এই পেঁপেগুলোকে নামিয়ে নেব। এখন কড়াইতে একটু আমি তেল দিয়ে নিয়েছি। এখানে আমি এক চামচ ঘি দিয়ে নিচ্ছি।
আমার তেল ও ঘি গরম হয়েছে। এখানে আমি একটি তেজপাতা, একটি শুকনো লঙ্কা আর এলাচ ও দারচিনি ফোড়ন দিচ্ছি। এবার আমি ফোড়নগুলোকে একটু এইভাবে নাড়তে থাকব। খুব সুন্দর একটি ফ্লেভার বেরোবে, ততক্ষণ পর্যন্ত কয়েক সেকেন্ড এইভাবে নেড়ে নেব। এইবার এখানে আমি দিয়ে নেব কিছুটা টমেটো। আমি অর্ধেকটা টমেটো মশলা পেস্টের সময় দিয়ে নিয়েছি, আর অর্ধেকটা আমি এই ফোড়নে দিয়ে নিলাম। টমেটোগুলোকে আমি হালকা এইভাবে ফোড়নের সঙ্গে একটু ভেজে নেব। এইবার আমি এখানে রেডি করে রাখা মশলাটি এখন আমি এখানে দিয়ে দিচ্ছি। এইবার আমি মশলাটি এইভাবে মিশিয়ে বেশ ভালোভাবে আমি কষিয়ে নেব বা ভেজে নেব। এইভাবে আমি মশলাকে বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর উপরেই রান্নার স্বাদ নির্ভর করে, সেই জন্য মশলাকে সবসময় বেশ ভালোভাবে কষিয়ে নিতে হয়। মশলা আমার বেশ সুন্দরভাবে কষানো হচ্ছে, প্রায় আমার হয়ে এসেছে, কারণ মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এখানে আমার ভেজে রাখা পেঁপে ও আলুগুলোকে আমি এখানে এখন দিয়ে নেব। ভেজে রাখা পেঁপে ও আলুগুলোকে দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে আমি আরও একটু কষিয়ে নেব। বেশ ভালোভাবে আমি আলু পেঁপেগুলোকে মশলার সঙ্গে এইভাবে কষিয়ে নিচ্ছি। এইভাবে পেঁপে রান্না করলে কিন্তু যে কেউ বেশ ভালোভাবে আঙুল চেটে পুটে খেয়ে নেবে। নিরামিষ কিন্তু খুব সুস্বাদু। এই recipe টি আপনারা রুটির সঙ্গে বা ভাতের সঙ্গে ট্রাই করতে পারবেন।
নিচে যাতে লেগে না যায় এই জন্য এই সময়ে একটু ভালোভাবে এইভাবে নাড়তে হবে, একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এটি আমার কষানো হয়ে গেছে। এবার আমি এখানে জল অ্যাড করব। আমি জল দেবার পরে ভালোভাবে এইভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে আমি জলগুলোকে মিশিয়ে নিচ্ছি, নিয়ে আমি একটুক্ষণ ফুটিয়ে নেব। এটি বেশ ফুটতে শুরু করেছে। এবার এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে নিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। নুন এইভাবে মিশিয়ে নিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা ও নুন দিয়ে এইভাবে ফুটছে। এবার আমি কয়েক মিনিটের জন্য আমি ঢেকে দেব। এইবার আমি এর ঢাকা খুলে একটু নেড়ে নেব। একটু এইভাবে আমি নেড়ে নিচ্ছি। এবার এখানে আমি একটু গুঁড়ো গরম মশলা দিয়ে নিচ্ছি। গুঁড়ো গরম মশলাগুলোকে এর সঙ্গে আমি এইভাবে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নিরামিষ আলু পেঁপের ডালনা বা আলু পেঁপের তরকারি, এটা অনেক পুরনো recipe. আমি কিভাবে করলাম সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি মাত্র। এটিকে আর দু মিনিট এইভাবে ফুটিয়ে নেব। এটি আমার এবার হয়ে গেছে recipe টি। এবার আমি নামিয়ে নেব। সম্পূর্ণ নিরামিষ আলু পেঁপের তরকারি বা পেঁপে আলুর ডালনা খেতে কিন্তু ভীষণ টেস্টি। recipe টি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। Thanks for watching my video. আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো recipe র সঙ্গে। ততক্ষণের জন্য বাই।